রেডি হয়ে পড়লাম বন্ধুরা, দুজনে মিলে আমরা যাব আজকে একটা অনুষ্ঠানে, আমি আর আমার পুচু বুড়ি। তো এখন দুপুর প্রায় 1টা বেজে গেছে, তো বের হচ্ছি, রেডি হয়ে পড়লাম।
শয়নে স্বপনে হেরি নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তারি বাঁশরি, বাজিছে তারি বাঁশরি। নয়নে নয়নে কৃষ্ণ শ্রীরূপ, শয়নে স্বপনে হেরি। নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তারি বাঁশরি, বাজিছে তারি বাঁশরি। কৃষ্ণ কৃষ্ণ শ্রী কৃষ্ণ কৃষ্ণ নামে সুধানি কৃষ্ণেরই গান।
কি উপলক্ষে অনুষ্ঠান আজকে?
আমি কিন্তু ভিডিও করবো না।
रानी की जय, महारानी की जय, रानी की जय, महारानी की जय, बोलो बरसाने वाले की जय जय जय, बोलो बरसाने वाले की जय जय जय, राधा रानी।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Hare.
যে আচরণ না করলে অপরও শোনে না বা অপরে কৃতার্থ হয় না, তাদের অচৈতন্য আত্মা চৈতন্য লাভ করতে পারে না। কাজেই আমাদের সেই প্রভু নিতাই দয়াল প্রভুর একজন বড় উচ্চ মার্গের সাধক এবং তার যে বক্তব্য, তার সেই বক্তব্য শুধু কথা নয়, সে বাগ্ময়ী শক্তিরূপে প্রবাহিত হয় এবং তার কথার মধ্যে ব্রহ্ম শক্তির অনুরাগে রঞ্জিত হয়ে আমরাও চেতনা লাভ করি। কাজেই এই সুন্দর পরিবেশে আমি সময় নষ্ট না করে তার শ্রীমুখে অপ্রাকৃত সুদূর মধুর কৃষ্ণ কথার আলোকে আমাদের জীবনকে কিভাবে ধন্যাতি ধন্য করতে পারি সেই দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়ে আমাদেরকে কৃতার্থ করবেন। আমার এই বক্তব্যের মধ্যে একটা কথা আছে, প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবায়া, এই যে কথা, সেই যোগ্যতা আমার নেই। তারপরও আমি বিনীতভাবে আমাদের অত্র অঞ্চলের ভক্তবৃন্দের কাছ থেকে দন্যতার সহিত আকুতি রাখছি, আপনি আমাদের এই তম অন্ধকার, আমাদের অন্ধকার দূরীভূত করার দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়ে আমাদেরকে কৃতার্থ করবেন। হরে কৃষ্ণ। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। হরে কৃষ্ণ।
দণ্ডবত প্রণাম। বৈষ্ণবীয় বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। তো কোটি জন্মের ভাগ্য থাকলে এই বৈষ্ণব সভায় যোগদান করা যায়। আজকে কোনো সুকৃতির ফলে আপনাদের মতো বৈষ্ণবদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা সবাই কৃপা করবেন যে আমরা আজকে সবাই মিলে একই সাথে হরি কথার আসরে হরি গুণ কীর্তন যেন করতে পারি সবাই। তা আমরা যদি এখানে একটা অন্নপ্রাশন অনুষ্ঠান, দশবিধ সংস্কারের একটা সংস্কার অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমাদের 10টা সংস্কার আছে। তো সংস্কার বিধির মধ্যেই অন্নপ্রাশনটা আরো বেশি কঠিন একটা, যে আজকে 5বার খাওয়াবে, একবার ঝাল খাওয়াই দিবে।
ওই সুকত সকতি ভজি ললিতা পুষ্মাণ্ড ডালি ডালা দুধ সবে দধি মথর খণ্ড ডালি ডালা ওই মুদ বর মাস বর বটি ঘৃতন মুদ বর মাস সকলকে ওই কর্পূর অমৃত কেলি রসার কর্পূর অমৃত ওই অমৃত রসালয় অন্ন দ্বাদশ প্রকার অমৃত।
এই, এরপরে কি আছে?
আজকে যে অনুষ্ঠানটাতে গিয়েছিলাম সেই অনুষ্ঠানটা মূলত ছিল ছোট একটা বাচ্চার মুখে ভাত অনুষ্ঠান। তো দশবিধ সংস্কারের মধ্যে মুখে ভাত অনুষ্ঠানটি একটি প্রধান অনুষ্ঠান হিসেবে আমরা জানি, চিনি অনেকেই। তো আজকের অনুষ্ঠানটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখালাম। সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি পার্ট বাই পার্ট মানে পুরোটা হয়তো বা দেখাতে পারিনি, খণ্ড খণ্ড এক একটা অংশ দেখিয়েছি। তবে চেষ্টা করেছি আজকের অনুষ্ঠানের পুরা মুহূর্তটা কিভাবে আমরা সবাই উপভোগ করেছি, কিভাবে দিনটা কাটিয়েছি, কতটা ভালোভাবে কাটিয়েছি সেটা শেয়ার করার জন্য। আর এখানে বহু সাধুগুরু বৈষ্ণবের আগমন হয়েছে, সবার পদধূলি পেয়ে আমরা অবশ্য অনেকটা ধন্য। যাই হোক বন্ধুরা, তোমাদের আরও এরকম নতুন নতুন ভিডিও দিব, আর সবাই সাপোর্ট করো, সাথে থেকো। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়, আর অন্য একটা ভালো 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 ভিডিও নিয়ে হাজির হব। তো সবাই আজকের মতো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আমরা এখনও সেবা নিইনি, এখন আমরা সেবা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো বন্ধুরা আবারও বলছি, সবাই ভালো থেকো, নমস্কার, আবারও দেখা হচ্ছে।